বুধবার বিকেলে ইটাহার ব্লকের ভূমিপুত্র ইউনাইটেড পার্টি অফিসে সাংবাদিক বৈঠক করে পশ্চিমবঙ্গের চারটি লোকসভা কেন্দ্রে ভূমিপুত্র ইউনাইটেড পার্টির প্রার্থীর নাম ঘোষণা করলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ সরওয়ার্দী। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র ইউনাইটেড পার্টি প্রার্থী রমেশ চন্দ্র সিনহা, বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র ইউনাইটেড পার্টি প্রার্থী মোহাম্মদ সরওয়ার্দী, উত্তর মালদা লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র ইউনাইটেড পার্টির প্রার্থী শাহজাহান আলী, দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র ইউনাইটেড পার্টির প্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান। এই দিন ভূমিপুত্র ইউনাইটেড পার্টির কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ সরওয়ার্দী চারটি কেন্দ্রের প্রার্থী ঘোষণার পর চারজন প্রার্থীকে নিয়ে ইটাহার বাসস্ট্যান্ডে গিয়ে পায়ে হেঁটে প্রচার করলেন।
যে গুগল ম্যাপে ইটাহার ছোট্ট স্টেশন আছে, রেল স্টেশন ইটাহার, রেল লাইনটাই নাই। রেলটা তো দূরের কথা, রেল লাইনটাই নাই। একটা যে পাথর পড়ার কথা, একটা পাথরও নাই। কাজে এটা যারা আসে আমাদের কাছে ভোট চাইতে, এমপির নাম করে বা অন্যান্য প্রার্থীর নাম করে আসে, তারা অভিনয় করে। উত্তরবঙ্গের মানুষকে অভিনয়ের কথা বলে অভিনয় করে আমাদের ভোটটা নিয়ে তারা দিল্লিতে বা কলকাতায় গিয়ে তারা থাকে, আমাদের এখানকার কথা তারা ভাবে না। আমরা চাই ইটাহারের মানুষ গোটা ভারতবর্ষের সঙ্গে রেল যোগাযোগে যুক্ত করা। কাজে রেল যোগাযোগ যদি সম্প্রসারণ হয়, এখানকার ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু সম্প্রসারিত হবে, গোটা ভারতবর্ষের সঙ্গে আমাদের আমরা জুড়ে যাব। কাজেই আমরা আমরা এখানকার মানুষ যদি আমাদেরকে আশীর্বাদ করেন, আমরা ইটাহার কেন, আমরা প্রত্যেকটা উত্তরবঙ্গে রেল যোগাযোগ ইলেকট্রিফিকেশনের মাধ্যমে করব এবং প্রত্যেকটা ব্লকের সঙ্গে রেল যোগাযোগ আমরা সম্প্রসারণ করব।
কিন্তু আমরা প্রায়ই দেখি।
না, ভূমিপুত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য দল না, সেই জন্য তো আমাদের দলের এই জয়যাত্রা, আমাদের দলের উত্থান, এই কারণে উত্থান। এখানকার যারা ভূমিপুত্র, এখানকার যারা সান অফ the soil, তাদের অধিকার প্রতিষ্ঠা করা, তাদের সার্বিক অধিকার, সার্বিক অধিকারটা আমরা দিতে চাই। ওরা আমাদের এনআরসি নাম করে, সিএ নাম করে ভয় ভীতি প্রদর্শন করে আমাদের ভোটটাকে তারা লুণ্ঠন লুণ্ঠন করে। আমরা সেখান থেকে মানুষকে আমরা আতঙ্কের থেকে রক্ষা করতে চাই, আমরা সুরক্ষিত করতে চাই। এবং আমরা বলেছি সিএএ বা এনআরসি যাহাই কিছু হোক না কেন, আগে ভূমিপুত্রদের সুরক্ষিত করুন, তারপরে কোনো কিছু আইন ঘোষণা করুন।
সুরক্ষা না দিয়ে আপনারা আতঙ্ক করে ভোটটা নেবার জন্য আজকে ভোটের প্রাককালে আপনার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু করতে করতে চলেছেন এবং লাগু করেছেন। এর আমরা বিরোধিতা করছি। আমরা আমি মোহাম্মদ সরওয়ার্দী, ভূমিপুত্র ইউনাইটেড পার্টির প্রেসিডেন্ট, বালুরঘাট যে লোকসভা কেন্দ্র, সে কারণ আমি আমার বাড়ি যেহেতু আমি ভূমিপুত্র ইটাহারে, ইটাহার বিধানসভা বালুরঘাট লোকসভার সঙ্গে যুক্ত, যদিও ইটাহার উত্তর দিনাজপুর জেলার মধ্যে পড়ে, কাজে আমি বালুরঘাট লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের পার্টির ভূমিপুত্র ইউনাইটেড পার্টির জেনারেল সেক্রেটারি রমেশ চন্দ্র সিনহা, উনি বাড়ি করণদিঘি, উনি সেখানকার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র, উনি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, কন্টেস্ট করছেন। তার সঙ্গে সঙ্গে আমাদের লাগোয়া মালদা উত্তর কেন্দ্র, উত্তর মালদা কেন্দ্রেতে লড়াই করবেন আমাদের ভূমিপুত্র ইউনাইটেড পার্টির কেন্দ্রীয় কমিটির সম্পাদক শাহজাহান আলী, উনি উত্তর মালদা থেকে লড়াই করছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক দক্ষিণ মালদার প্রার্থী হিসাবে হাসানুজ্জামান, বলছি মোহাম্মদ কামরুজ্জামান লড়াই করছেন। উনার বাড়ি কালিয়াচক, যেহেতু কালিয়াচকটা দক্ষিণ মালদাতে পড়ে, কাজেই ওই দক্ষিণ মালদা থেকে উনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। পরবর্তীতে আমরা জঙ্গিপুর, তারপরে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই পাঁচটা লোকসভা কেন্দ্র আমরা পরবর্তীতে প্রার্থী আমরা সিলেকশন করে আমরা ঘোষণা করব।